চীনের বিমান আর মিসাইল দিয়ে বাজিমাত করে শি জিনপিংকেই রাগিয়ে দিল পাকিস্তান। ঘনিষ্ঠ মিত্র বেশ চটেছেন ইসলামাবাদের ওপর, ছেড়ে দিতে পারেন শেহবাজ শরীফের হাতও। কিন্তু সম্পর্কে হঠাৎ কেন আসছে এই তিক্ততা? কেন বিশ্বের ঘনিষ্ঠ দুই মিত্র দেশের গভীর সম্পর্কে চির ধরছে? এমন কি করেছে পাকিস্তান কিংবা প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, যা চীনকে অসন্তুষ্ট করেছে? ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ভারতের সঙ্গে যুদ্ধবিরতির পুরো প্রক্রিয়ার মধ্যে পাকিস্তানের কীর্তি নিয়ে চটেছে বেইজিং। ভারত পাকিস্তান সংঘাত যখন চরমে, অনেক দেশই মধ্যস্থতা করতে চেয়েছে দুই দেশের। পরিস্থিতি আরও বেগতিক হয় যখন পাকিস্তানে অপারেশন সিন্দুরের পর ভারতে অপারেশন বুনিয়ান উন মারসুস চালায় পাকিস্তান। এরপরই পরমাণু যুদ্ধের শঙ্কায় প্রস্তাব করা হয় যুদ্ধবিরতির। এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতার ভূমিকায় থাকে যুক্তরাষ্ট্র। যে সময় পৃথিবী জুড়ে এই যুদ্ধ বন্ধের পুরো কৃতিত্ব নিজেই নিচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেই সময় নিজেদের প্রতারণার শিকার বলেই ভাবতে শুরু করে চীন। কারণ ঘনিষ্ঠ মিত্র পাকিস্তান চীনকে ছাপিয়ে সরাসরি সাহায্য চাইতে গেছে যুক্তরাষ্ট্রের কাছে। এনডিটিভির প্রতিবেদন বলছে, ডোনাল্ড ট্রাম্প যখন দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির চেষ্টা করছিলেন, তখন চীনও বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় ভাবমূর্তি উজ্জ্বলের চেষ্টায় ছিল, বিশেষ করে এমন সময় যখন শেহবাজ শরীফের দেশ বিপাকে। চীন আশা করেছিল পাকিস্তান আলোচনার জন্য দ্বারস্থ হবে, কিন্তু এমন সময় ডোনাল্ড ট্রাম্প প্রবেশ করেন দৃশ্যপটে। পাকিস্তানও যুক্তরাষ্ট্রকেই বেছে নেয় মধ্যস্থতার জন্য, চীন সরে যায়। যেখানে পুরো যুদ্ধবিরতির মধ্যস্থতায় বেইজিংয়ের করার কথা ছিল, সেখানে পুরো কৃতিত্বই নিয়ে নেয় চিরশত্রু যুক্তরাষ্ট্র। ঘনিষ্ঠ মিত্র পাকিস্তান আর চীনের মধ্যেও পরিকল্পনা ছাড়াই ট্রাম্প ধরিয়ে দেন ফাটল। যুদ্ধবিরতির দিন যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান এমনকি চীনও দেয় বিবৃতি, কিন্তু ভ্রু কুঁচকে যাওয়ার মতো অবস্থা তৈরি হয় যখন দেখা যায় প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আর দাবি আলাদা। সব মৌসুমের বন্ধু যখন বিপদে চীনের বিমান দিয়ে ভারতের বিমান গুঁড়িয়ে দিয়ে মধ্যস্থতার জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়, তখনই মনক্ষুণ্ণ হয় বেইজিং। ইসলামাবাদকে ফোনও করে বেইজিং, কিন্তু পাকিস্তান মধ্যস্থতার জন্য বেছে নেন ট্রাম্পকে। দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের মিত্র হিসেবে পরিচিত চীনকে বেছে না নিয়ে মধ্যস্থতার জন্য যুক্তরাষ্ট্রকে বেছে নেয় চীন পাকিস্তান বৈরিতা কতদিন ঘুচবে তা নিয়ে এখন চিন্তায় শেহবাজ শরীফ।